আসসালামু আলাইকুম দর্শক দর্শক দেশ কিংবা দেশের বাইরে থেকে যারা ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, আজকে আপনার হচ্ছে সাত বারো দুই হাজার পঁচিশ রোজ আপনার হচ্ছে রবিবার পঞ্চগড় জেলার ঐতিহ্যবাহী আপনার হচ্ছে কালীগঞ্জ শুকনা মরিচের পাইকারি বাজার থেকে আব্বাস ট্রেডার্সের পক্ষ থেকে কি কি মরিচ ক্রয় করা হয়েছে, কোন মরিচের দাম কত জানার চেষ্টা করবো। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে মরিচটা আছে এটা হচ্ছে এক নম্বর বিন্দু জিরা মরিচ। এক নম্বর বিন্দু জিরা মরিচের আজকে সর্বোচ্চ রেট যাইতেছে ছয় হাজার থেকে ছয় হাজার দুইশো তিনশো টাকার ভিতরে। তো এই মরিচগুলো আপনারা ছয়ষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় বস্তাপতি এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে নিতে পারবেন। বলছেন লাল টকটকে ঝনঝনে শুকনো একশো একশো কালার হবে, ইন্টারন্যাশনাল কোয়ালিটি সম্পন্ন মরিচ নিতে পারবেন। তো জিরা মরিচের দাম আপনাদের জানার চেষ্টা করলাম। এখন দর্শক আপনাদের আরো কিছু মরিচের দাম জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো মরিচগুলো আব্বাস ট্রেডার্স থেকে ছয়ষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় বস্তাপতি এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে নিতে পারেন। দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে মরিচটা আছে এটা আপনার হচ্ছে এক নাম্বার কারেন্ট মরিচ, চিকনকাঠি কারেন্ট মরিচ। এক নম্বর চিকনকাঠি কারেন্ট মরিচের আজকে সর্বোচ্চ রেট গেছে আপনার হচ্ছে সাত হাজার পাঁচশো থেকে আট হাজার টাকার ভিতরে, সাত হাজার পাঁচশো থেকে আট হাজার টাকার ভিতরে। দেখতে পাচ্ছেন লাল টকটকে ঝনঝনে শুকনো একশো একশো কালার হবে। তো এই মরিচগুলো আপনারা হচ্ছে ছয়ষট্টি জেলায় নিতে পারবেন। আর অবশ্যই দর্শক চ্যানেলের মধ্যে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আর এই মরিচগুলো আপনার হচ্ছে আব্বাস ট্রেডার্স প্রতিনিয়ত দেশের বিভিন্ন জেলায় উপজেলায় হোলসেল দিতেছে। আর এখানে যে মরিচটা আছে এটা আপনার হচ্ছে লালি ফটকা মরিচ, দেখতে পাচ্ছেন নর্মাল লালি ফটকা মরিচ মাত্র আহ চল্লিশ টাকা কেজি, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা কেজি হলে এই মরিচটা আপনারা নিতে পারেন। পঁয়তাল্লিশ থেকে চল্লিশ, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা কেজি হলে এই মরিচটা আপনারা নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন দর্শক আমদানি এখন অনেকটাই কম হাটে, আপনার হচ্ছে একশো পার্সেন্টের ভিতরে আপনার হচ্ছে দশ থেকে বিশ পার্সেন্ট আমদানি আছে। এখানে যে মরিচটা আছে এটা আপনার কারেন্ট সেকেন্ড কোয়ালিটি মরিচ। তো কারেন্টের সেকেন্ড কোয়ালিটি মরিচের আজকে সর্বোচ্চ রেট গেছে আপনার হচ্ছে ছয় হাজার আটশো থেকে সাত হাজার দুইশো টাকার ভিতরে, ছয় হাজার আটশো থেকে সাত হাজার দুইশো টাকার ভিতরে। তো এই মরিচগুলো আপনারা ছয়ষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় নিতে পারবেন। আর দেখতে পাচ্ছেন দর্শক আব্বাস ট্রেডার্স আপনার হচ্ছে প্রতিনিয়ত দেশের বিভিন্ন জেলায় উপজেলায় মরিচগুলো দিতেছে। তো আপনারা বস্তাপতি এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে নিতে পারবেন। আর এখানে যে মরিচটা আছে দর্শক দেখতে পাচ্ছেন এটা আপনার হচ্ছে নর্মাল ফটকা মরিচ, মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা কেজি হলে নিতে পারবেন। তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা কেজি হলে এই নর্মাল ফটকা মরিচটা আপনারা নিতে পারবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন হাটে মরিচের আমদানি অনেকটাই কম। এখন হান্ড্রেডে আপনার হচ্ছে একশো পার্সেন্টের ভিতরে বিশ থেকে পঁচিশ পার্সেন্ট আপনার আমদানি নাই আর কি, পনেরো থেকে বিশ পার্সেন্ট আমদানি আছে। তো এখন আপনার অনেকটাই কম বাজার। তো দেখতে পাচ্ছেন দর্শক আপনাদের আব্বাস ট্রেডার্সের পক্ষ থেকে কি কি মরিচ ক্রয় করেছে এবং কোন মরিচের দাম কত আপনার বিস্তারিত জানার চেষ্টা করলাম। তো সকল মরিচ আপনারা নিতে পারবেন। আর যারা মূলত গুঁড়া করার জন্য নিবেন তারাও নিতে পারবেন। তো কারেন্ট জিরা ছ্যাঁকা ফটকা সকল মরিচ আব্বাস ট্রেডার্স থেকে ছয়ষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে আপনারা নিতে পারবেন এবং ফিজিক্যাল এসেও নিতে পারবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন হাটে আপনার আমদানি এখন অনেকটাই কম, দিন দিন আমদানি কমতেছে। তো আপনারা যারা মরিচ নিতে চান অবশ্যই ছয়ষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় বস্তাপতি এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে নিতে পারেন।
আর দেখতে পাচ্ছেন দর্শক, আরো কিছু মরিচের প্রাইসগুলো আপনারা জানার চেষ্টা করবো। একটু আগে যে মরিচটা দেখালাম সেই মরিচের মরিচ, এটা আপনার হচ্ছে বিন্দু জিরা মরিচ। বিন্দু জিরা মরিচের আজকে সর্বোচ্চ রেট গেছে ছয় হাজার দুইশো থেকে আপনার ছয় হাজার তিনশো টাকার ভিতরে, সর্বোচ্চ পাঁচশো টাকা পর্যন্ত গেছে। তো যারা মরিচগুলো নিবেন আপনারা অবশ্যই নিতে পারবেন। আর দর্শক অবশ্যই আপনারা ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। সরাসরি কৃষক পর্যায় থেকে সকল মরিচের আপডেটগুলো আমরা আপনাদের জানিয়ে থাকি। আর আব্বাস ট্রেডার্স থেকে ইতিপূর্বে অনেক ব্যবসায়ী ভাই বোন আছেন যারা আপনার মরিচ নিয়ে অনেক লাভবান হয়েছে এবং প্রতিনিয়ত নিয়ে যাচ্ছে। তো তারা এই মরিচগুলো আপনারা নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এই কারেন্ট জিরা ছ্যাঁকা ফটকা সকল মরিচ আপনাদের আজকে প্রাইসগুলো জানার চেষ্টা করেছি। আর আব্বাস ট্রেডার্স মূলত ইন্টারন্যাশনাল কোয়ালিটি সম্পূর্ণ মরিচগুলো ছয়ষট্টি জেলাতে নিয়ে আপনার হচ্ছে পৌঁছে থাকে। তো যাদের মরিচ লাগবে আপনারা গুঁড়া করার জন্য নিতে পারবেন এবং হচ্ছে আস্ত বিক্রি করার জন্য নিতে পারবেন। তো আব্বাস ট্রেডার্স দীর্ঘ বিশ বছর যাবত মরিচের ব্যবসার সাথে সংযুক্ত। তো অবশ্যই দর্শক আপনারা যারা মরিচ নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আব্বাস ট্রেডার্স আপনারা হচ্ছে প্রতিনিয়ত দেশের বিভিন্ন জেলা উপজেলাতে মরিচগুলো সরবরাহ করে আসছে। তো দর্শক আব্বাস ট্রেডার্স ছয়ষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে এই মরিচগুলো আপনার দেশের বিভিন্ন জেলা উপজেলায় পৌঁছে থাকে। তো অবশ্যই দর্শক ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আর সরাসরি কৃষক পর্যায় থেকে সকল প্রকার মরিচ ক্রয় করতে আমাদের সাথে থাকবেন। আর দর্শক ইতিপূর্বে অনেক ব্যবসায়ী ভাই বোন আছেন যারা আব্বাস ট্রেডার্স থেকে মরিচ নিয়ে অনেক লাভবান হয়েছেন, প্রতিনিয়ত নিয়ে যাচ্ছে। তো দর্শক ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আর প্রতিনিয়ত সরাসরি কৃষক পর্যায় থেকে সকল মরিচের আপডেট পেতে আমাদের সাথে থাকুন। তো ধন্যবাদ সবাইকে, দেখাবো অন্য কোনো হাটে অন্য কোনো ভিডিওতে। তো ধন্যবাদ।